নমস্কার বন্ধুরা, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মধ্যে আবার নতুন একটা রেসিপি শেয়ার করব, রুই মাছ আর আলু দিয়ে ঝোল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এটা ফাইনাল লুক। এই যে আমি রান্নাটা করার জন্য এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা তাতিয়ে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট আগে রুই মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম হলুদের গুঁড়া দিয়ে, ঝালের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে। আমি এটা 10 মিনিট আগে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইটা তাতিয়ে আসার পর, তেলটা দেওয়ার পরে, এই যে তেলটাতে দিয়ে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে মাছটা ভেজে নিতে হবে। মাছটা কিন্তু ভাজার মধ্যেই রান্না হবে। তো আমার মাছটা এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, আমি অপর সাইডটাও ঠিক এইভাবে কড়া করে মাছটা ভেজে নেব। মাছটা যত সুন্দর ভাজা হবে রান্নাটা কিন্তু তত সুন্দর হবে। তো দেখতে থাকুন বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি একে একে মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো এই তেলেই আমি ভেজে নেব। বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এই কড়াইতে তেল দিয়ে, যে তেলটা আছে ওই তেলেই হয়ে যাবে, তাই বাকি তেলটা যোগ করার কোনো প্রয়োজন মনে করিনি। তো এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলো এখন সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে আলুর সঙ্গে মিক্স করে নিতে হবে, নিয়ে এটা সুন্দর করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু জালটা একেবারে লো হিটে রাখতে হবে, রেখে আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে আলুগুলো ভেজে নিতে হবে। তো এই যে আমার আলুটা কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। তো এখানে আমি এখন যোগ করে দেব আদা আর জিরা পেস্ট। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা জিরা পেস্টটা দিয়ে এটা সুন্দর করে আলুর সঙ্গে মিক্স করে নিতে হবে। আর একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আদা আর জিরার কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। এখানে আরও মশলা অ্যাড করতে হবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা পরিমাপ বুঝে দেবেন, কারণ এর আগে আলুটা ভেজে নেওয়ার জন্য লবণ দেওয়া হয়েছিল। তো তারপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ এখানে হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ ঝালের গুঁড়াটা যোগ করে দিচ্ছি। যেহেতু একটু ঝাল ঝাল করে তরকারিটা রান্না হবে, মাছের ঝোলটা করা হবে, তো সেজন্য দেখুন বন্ধুরা, এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। এ পর্যায়ে এসে এখানে সামান্য পরিমাণ গরম জল অ্যাড করে দিতে হবে। গরম জলটা অ্যাড করে দিচ্ছি এই কারণে যাতে মশলাটা নিচের দিকে ধরে না যায়। আর এটা সুন্দর করে এই জল দিয়ে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পরে জল দেওয়া হবে। তো এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখনই দেখুন বন্ধুরা, কালারটা কতটা লোভনীয় হয়ে আসছে। তো এই যে আমার সেই জলটা কষানোর জন্য যে জলটা দিয়েছিলাম, জলটা শুকিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তেলটাও ছাড়িয়ে দিয়েছে, কতটা সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে কিন্তু অর্ধেক মতো আলুটা কুক হয়ে গিয়েছে, আর বাকি অর্ধেকটা ঝোলের সঙ্গে কুকটা হবে যখন ঝোলের জন্য জল দেবো। দেখুন বন্ধুরা, এইটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কালারটা দেখুন কতটা দুর্দান্ত এসেছে। তো এই পর্যায়ে অনেকটা সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম, আমি পাচ্ছিলাম, আপনারা তো পাচ্ছিলেন না। তো এই পর্যায়ে এসে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছে কখন যেন মাছের ঝোলটা হবে, কখন মাছের ঝোল দিয়ে সুন্দর করে ধোঁয়াটা ভাতটা খাবো, অনেকটা সুন্দর লাগছিল।
তো এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটুকু ঝোল রাখবেন আপনারা পরিমাণ বুঝে ঝোলের জন্য জলটা অ্যাড করবেন। এখানে কিন্তু অবশ্যই গরম জলটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এই যে আমার ঝোলের জন্য জল দেওয়া হয়ে গিয়েছে। তো এটা সুন্দর করে এখন হাই ফ্লেমে দিয়ে জাল দিয়ে নিতে হবে। তো এখানে আমি ফুটিয়ে আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। সরি, আমি মাছগুলো দেওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমি একটু বাইরে ছিলাম, এজন্য আর আমার খেয়াল ছিল না, সো সরি। তো হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো নামানোর 5 মিনিট আগে এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা অ্যাড করে দিয়ে সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিতে হবে, জালটা সুন্দর করে দিতে হবে। আর এটা ঝোলের সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটা এখনও যারা যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা দেখতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা তোমাদের মূল্যবান কথাটা আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিয়ে দিও। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখুন বন্ধুরা কেমন লাগছে। তো ফাইনাল লুকটা দেখুন কতটা লোভনীয় লাগছে। সো এভরিওয়ান, আপনাদের সবাইকে কিন্তু নিমন্ত্রণ রইল, অবশ্যই আমার বাসায় একদিন আসবেন আপনারা। আমি এসে আমি যতটুকু যেভাবে পারি আপনাদের সবাইকে রান্না করে খাওয়াবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার। সবাই আমি সুস্থতা কামনা করছি, আপনারা সবাই আমার জন্য সুস্থতা কামনা করেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।